আজকে আমরা যেতে চলেছি সেন বংশের দ্বিতীয় রাজা রাজা বল্লাল সেনের ঢিপিতে। সবাই যেন আমরা মায়াপুর এসেছি। এর আগের মিনি ভ্লগে মায়াপুর সাইট সিন কমপ্লিট দেওয়া হয়নি, তাই এই মিনি ভ্লগে দেখাচ্ছি। আর সাইট সিনের প্রথম গন্তব্য ছিল রাজা বল্লাল সেনের ঢিপি।
রাজা বল্লাল সেনের রাজত্বকালে মায়াপুরের বামনপুকুর অঞ্চলে তিনি একটি ভব্য শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পরে বখতিয়ার খিলজি সেন বংশকে ক্ষমতাচ্যুত করে এই মন্দিরকে ধ্বংস করেছিলেন। বর্তমানে এই ধ্বংসাবশেষ ballal dhipi নামে পরিচিত।
1883 থেকে 84 ও 1887 থেকে 88 সালে এই দুইবার এর খনন কার্য করে একে বের করা হয়।
এটি ছিল তখনকার যুগের একটি জলনিকাশির মুখ। এখান দিয়ে জল পড়ে এই গোলাকার স্থানে পড়তো এবং সঠিক পথ ধরে গঙ্গায় গিয়ে মিশত।
ঐতিহাসিকদের মতে 1200 সাল নাগাদ গঙ্গা নদী এই মন্দিরের পাশ দিয়েই বয়ে গিয়েছিল। কালের নিয়মে গঙ্গা নদীর গতিপথ এখান থেকে ঠিক 3 কিলোমিটার দূরে চলে গেছে আর ফেলে রেখে গেছে সুপ্রাচীন ইতিহাসের এই স্মৃতিটুকু। এই মন্দিরের মোট 5টি দ্বার ছিল। প্রতিটি দ্বারের মুখে একটি করে যজ্ঞ বেদি ছিল। পরবর্তীকালে শাসকেরা এই দ্বারগুলি বন্ধ করে দেয়। মন্দিরের ঠিক মাঝখানেই শিবমূর্তি ছিল।
মায়াপুর বামনপুকুর অঞ্চলে বাংলার গৌরবময় ইতিহাসের সাক্ষ্য বহন করছে এই ballal dhipi. তাই মায়াপুর গেলে অবশ্যই ballal dhipi একবার ঘুরে দেখে আসতে পারো। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করো এবং তোমাদের মতামত কমেন্টে জানাও।
অন্যান্য সাইট সিনগুলি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই।